নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে স্বাগত জানাই। সকলকে শুভ সকাল। এবং এই মুহূর্তে আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে কি হলো বা কি হতে চলেছে, গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। তো হাইকোর্ট থেকে কি কি হলো ডিটেলসটা আপনাদের সঙ্গে এ টু জেড সব তুলে ধরবো। প্রথমে বলছি, দেখুন আপনাদের কলকাতা হাইকোর্টে আপনাদের প্রাথমিক বত্রিশ হাজার যে শিক্ষক নিয়োগ যে মামলা, সেটা উনিশতম শুনানির শুনানি শেষ হয়েছে, উনিশতম শুনানি শেষ হয়েছে। তো যা রাজ্যের কয়েক হাজার শিক্ষকের ভবিষ্যৎ কিন্তু নির্ধারণ করতে চলেছে যেটা। তো শুনানি এই পর্বে আপনাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্তের বোর্ডের হয়ে সওয়াল করেন এবং দু হাজার চোদ্দ সালের টেট রিল্যাক্সেশন যে নিয়োগ প্রক্রিয়া, একটি বেসরকারি সংস্থার ভূমিকা নিয়েও কিন্তু জোরালো যুক্তি পেশ করেন। অন্যদিকে আমরা দেখি বিচারপতি আপনাদের আহ বিচারপতি দুর্নীতি এবং অর্থ লেনদেনের প্রসঙ্গও কিন্তু নিজের কঠোর অবস্থান স্পষ্ট করেছেন, যা এই মামলা কিন্তু নতুন মাত্রা যোগ করেছে, এই মামলার একটা নতুন মাত্রা যোগ করেছে। এই যে রিল্যাক্সেশন নিয়ে বোর্ডের যুক্তি, একটু শুনুন। রিল্যাক্সেশন নিয়ে বোর্ডের যুক্তি কি? শুনানির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল যে দুই হাজার চোদ্দ সালে টেট উত্তীর্ণ অপ্রশিক্ষিত প্রার্থীদের টেট উত্তীর্ণ অপ্রশিক্ষিত প্রার্থীদের এম এইচ আর ডি এর অনুমোদন অনুযায়ী রিল্যাক্সেশন বিষয়টি দেওয়ার বিষয়টি। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতে জানান যে এই ছাড় সম্পূর্ণ নিয়ম মেনেই দেওয়া হয়েছিল, এই ছাড় সম্পূর্ণ নিয়ম মেনে দেওয়া হয়েছিল। তিনি বলেন, তিনি আরো উল্লেখ করেন যে চাকরির নিয়ম অনুযায়ী যোগদানের পর একটি নির্দিষ্ট সময়ের অর্থাৎ দুই বছর মধ্যে প্রশিক্ষণ শেষ করার শর্ত ছিল। বিচারপতি দুই হাজার পনেরো সালের এপ্রিল থেকে দুই হাজার ষোলো সালের মার্চের মধ্যকার সময়সীমা নিয়ে প্রশ্ন তুললেও এজি আপনাদের জানান যে কেন্দ্রীয় মানব উন্নয়ন মন্ত্রক কেন্দ্রীয় মানব উন্নয়ন মন্ত্রক এম এইচ আপনাদের আরডি, যেটা শর্টে বলছি, তো এর নির্দেশিকা এবং পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তি করে করেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। তিনি আরো যোগ করেন যে দুই হাজার সতেরো সালের সংশোধনী অনুযায়ী দুই হাজার উনিশ সালের মার্চ মাসের মধ্যে মার্চের মধ্যে ডিএলএড প্রশিক্ষণ সম্পূর্ণ করার নির্দেশিকা পালন করা হয়েছে। আচ্ছা, তো এবার দেখুন এই বিতর্কের কেন্দ্রে এস বসু এবং কোম্পানি, এস বসু অ্যান্ড কোম্পানির ভূমিকা। এই মামলার অন্যতম প্রধান বিতর্কিত বিষয় হলো S Basu Roy and company, যেটাকে এস বি আর সি বলছি, নামক একটি বেসরকারি সংস্থার ভূমিকা। অভিযোগ ছিল বোর্ড বেআইনিভাবে এই সংস্থাকে নিয়োগ প্রক্রিয়ায় বেআইনিভাবে নিয়োগ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিল। এই প্রসঙ্গে অ্যাডভোকেট জেনারেল স্পষ্ট জানান যে এসবিআরসি কে নিয়োগের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়নি, তাদের কাজ প্রার্থীদের মূল্যায়ন করা বা নম্বর দেওয়া ছিল না।
এবার দেখুন, তিনি যুক্তি দেন যে এসবিআরসির যে এই দায়িত্ব ছিল মূলত বিপুল সংখ্যক অনলাইন আবেদনপত্র প্রসেসিং করা এবং জেলাভিত্তিক তালিকা তৈরি এবং ইন্টারভিউয়ের জন্য ইন্টারভিউয়ের জন্য অ্যাটেন্ডেন্স শিট প্রস্তুত করার মতো প্রশাসনিক এবং যুক্তিসম্পন্ন সহায়তামূলক কাজ। এজি দাবি করেন যে বোর্ড নিয়ম মেনেই এই সহায়ক কাজের জন্য একটি এজেন্সিকে নিযুক্ত করেছিলেন। এবার চলে আসি পরবর্তী গুরুত্বপূর্ণ পার্টে। দেখুন, বলছেন বিচারপতির কড়া পর্যবেক্ষণ এবং যেটা অ্যাডভোকেট জেনারেল বোর্ডের পক্ষে যুক্তি দিলেও, অ্যাডভোকেট জেনারেল বোর্ডের পক্ষে অর্থাৎ রাজ্যের পক্ষে যুক্তি দিলেও বিচারপতি এদিন দুর্নীতি বিষয়ে অত্যন্ত কড়া মনোভাব পোষণ করেন। শুনানির মাঝেই তিনি বলেন মানি ট্রান্সফার, মানি ট্রান্সফার বা অর্থ লেনদেনের প্রসঙ্গ তোলেন এবং ত্রিপুরার একটি মামলার উদাহরণ দেন তিনি। দিনের শুরুতেই একাধিক আবেদন নিয়েও আলোচনা হয়। আইনজীবী Sudipta Sudipta Dasgupta rank jumping rank jumping একটা তালিকা জমা দেওয়ার চেষ্টা করেন। তবে বিচারপতি স্পষ্ট করে দেন যে শুধুমাত্র তাদের সিঙ্গেল বেঞ্চের স্বাধীন রিট পিটিশন রিট পিটিশন ছিল, তাদের আবেদনই তিনি শুনবেন। তার মধ্যে একজন থ্যালাসেমিয়া আক্রান্ত শিক্ষকের আবেদনও ছিল, যিনি তার চাকরি রক্ষার জন্য আদালতের দ্বারস্থ হয়েছেন। তো পরবর্তী শুনানি এবং রায়ের অপেক্ষা। দেখুন, এদিনের মতো অ্যাডভোকেট জেনারেলের সওয়াল জবাব পর্ব শেষ হয়েছে শেষ হয়েছে। পরবর্তী বিচারপতি জানিয়েছেন বিচারপতি জানিয়েছেন যে এই মামলার পরবর্তী শুনানি এগারো এবং বারোই নভেম্বর অনুষ্ঠিত হবে। এই মামলার পরবর্তী শুনানি এগারো এবং বারোই নভেম্বর অনুষ্ঠিত হবে এবং বারোই নভেম্বরের মধ্যে সমস্ত পক্ষের সওয়াল সওয়াল জবাব শেষ করে মামলার রায়দান স্থগিত রাখা হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ আগামী আপনাদের যে এগারো এবং বারো তারিখটা আসছে নভেম্বর মাসের, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং ওই দুদিনই কিন্তু সওয়াল জবাব সম্পূর্ণ শেষ করতে হবে, তারপর রায়দান স্থগিত হবে, তারপরে কিন্তু যে কোনো দিন আপনাদের জাজমেন্ট চলে আসবে। ফলে দীর্ঘ আইনি লড়াইয়ের পথ কিন্তু এই বত্রিশ হাজার শিক্ষকদের ভাগ্য কি হতে চলেছে সেটা কিন্তু আমরা এই এগারো এবং বারো তারিখের যে সওয়াল জবাব রয়েছে, শেষ সওয়াল জবাব শেষ আপনাদের আহ কোর্টে উঠবে, শেষ শুনানি হবে এই এগারো বারো, তারপরে কিন্তু রায়দান স্থগিত হবে। তারপরে আপনারা যেমন দেখেছিলেন যে এসএলএসটির ক্ষেত্রে ঠিক যেমনটি হয়েছিল, রায়দান স্থগিত রেখে কিছুদিন বাদে জাজমেন্ট এসেছিল, এটার ক্ষেত্রেও কিন্তু তাই হতে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ আপডেট এটাই, আশা করি বুঝতে পারলেন। এবার যেটুকু যা শোনা যা বোঝা যাচ্ছে, যা কিছু হচ্ছে, এটা কিন্তু সময় না গেলে বলা বলা যাবে না যে পুরো প্যানেল ধরে বাদ হবে নাকি বাছাই করা হবে না কি হবে, সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। অবশ্যই আমাদের পেজে নতুন থাকলে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে Mithun Da Helpline যেখানে আছে অবশ্যই সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন।